আসসালামু আলাইকুম দর্শক, আচারের দারুণ মজাদার একটি রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। কিভাবে এই আচার তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি আচারের একটি মশলা তৈরি করে নিব। আর এই মশলাগুলো কি কি নিয়েছি আমি যখন টেলে নিব তখন প্রত্যেকটার নাম আমি বলে দিব। তো এইবারে প্রথমেই আমি একটি প্যানে দিয়ে দিব মিষ্টি জিরা, দিয়েছি আমি আস্ত জিরা, দিয়ে দিয়েছি আমি আস্ত গোলমরিচ, কালো গোলমরিচ ব্যবহার করেছি, দিয়েছি আমি রাঁধুনি, আস্ত ধনিয়া ব্যবহার করেছি, আস্ত পাঁচফোড়ন দিয়েছি, আর পাঁচ ছয়টা কাঁচ শুকনো মরিচ ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি তেজপাতা পাঁচ ছয়টার মতো। কিছুক্ষণ টেলে নিতে হবে, একদম লো ফ্লেমে এই মশলাগুলোকে টেলে নিব আর এমনভাবে টালবো যাতে পুড়ে না যায়। একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিব। এবারে এবার ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি আমি মশলাগুলোকে। এইবারে আমি জলপাই নিয়েছি প্রায় আটশো গ্রামের মতো, এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিব আর লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে জলপাইগুলোকে প্রথমে একটু সেদ্ধ করে নিব। হলুদ গুঁড়ো আমি ব্যবহার করেছি এক চা চামচের মতো। নেড়েচেড়ে মিশিয়ে দিব। অল্প কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম আমি আমি প্রায় পাঁচ ছয় মিনিট এটাকে ঢেকে তারপরে সেদ্ধ করে নিয়েছি। এখন চেক করে নিয়েছি জলপাইটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। জলপাইটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, পানি ঝরিয়ে তুলে নিব। দিয়ে দিয়েছি সরিষার তেল আধা কাপ এবং দুই টেবিল চামচের মতো। যে যতটুকু আচার তৈরি করেন ওই অনুযায়ী যতটুকু তেল প্রয়োজন হবে ওই অনুযায়ী ব্যবহার করতে হবে। রসুন কুচি ব্যবহার করেছি এক কাপের চেয়ে একটু কম। আপনারা চাইলে আস্ত রসুনও ব্যবহার করতে পারেন। এবারে কিছুক্ষণ ভেজে নিয়ে পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে তারপরে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে এক মিনিট পরে আমি সেদ্ধ করে রাখা জলপাইগুলোকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে আধা কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। আর মিষ্টি যে যেমন রাখতে পছন্দ করেন ওই অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করতে পারেন। চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করা যাবে। এক দেড় মিনিট পরে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দুই টেবিল চামচ মশলা এখানে দিয়ে তারপরে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। প্রায় পাঁচ ছয় মিনিট বা ছয় সাত মিনিটের মতো নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। আমি আরও ওয়ান ফোর্থ কাপ চিনি এখানে ব্যবহার করেছি। আজকের এই আচারটা আমি তৈরি করব টক ঝাল এবং মিষ্টি করে। এবারে ব্যবহার করেছি আধা টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, আর ফাঁকে কিন্তু আমি স্প্যাচুলা দিয়ে এই জলপাইগুলোকে কিছুটা থেতো করে দিয়েছি, কিছুটা ভেঙে দিয়েছি। এরপরে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমার আচারটা একদম রেডি হয়ে যাবে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই আচারটা বেশ কিছুদিন কিন্তু ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আজকে এই আচার তৈরির সহজ রেসিপি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে